বাংলাদেশের রাজনীতি সবসময় অনিশ্চয়তার পথে হাঁটে। কোন মোড়ে কি পরিবর্তন ঘটে তা আগে থেকে নিখুঁতভাবে অনুমান করা কঠিন। তবুও ঘটনা প্রবাহ এবং সময়ের পরিক্রমা মিলিয়ে কিছু ধারণা করা যায়। সেই ধারণার প্রসঙ্গে যাওয়ার আগে শুক্রবারের দুপুরের দৃশ্যটি মনে করা যাক। তারেকরহমানের স্ত্রী ও খালেদা জিয়ার পুত্রবধূ দেশে পৌঁছানোর পর গণমাধ্যমে তার স্বল্প সময়ের উপস্থিতি দেশের মানুষের দৃষ্টি কাড়ে। সরল কিংবা উজ্জ্বল ব্যক্তিত্বের এক পরিশীলিত বাঙালি নারীর ভাবমূর্তি ফুটে ওঠে সেখানে। শোভন, রুচিশীল, মার্জিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার কোনো কোনো পুরনো ছবি জোবাইদা রহমানের সাম্প্রতিক ছবির পাশে রেখে তুলনা করছেন অনেকেই। মিলটা আসলে রূপের নয়, ব্যক্তিত্বের। খালেদা জিয়াও একসময় রাজনীতিতে ছিলেন নবাগত। উনিশশো একাশি সালের ত্রিশ মে ছত্রিশ বছর বয়সে তিনি বিধবা হন। ঘাতকের গুলিতে প্রাণ হারানো জিয়াউর রহমানের দুই সন্তান তারেক এবং কোকো তখনও শৈশব পেরোয়নি। দলের প্রয়োজনে পুতুল ডাকনামের সেই গৃহিণী রাজনীতিতে নামেন। ধানের শীষের প্রতীক নিয়ে তিনি বিচরণ করেন দেশের কোণে কোণে। এরশাদ বিরোধী আন্দোলনে তার অনমনীয় অবস্থান তাকে প্রতিষ্ঠা দেয় আপোষহীন নেত্রী হিসেবে। চার দশকের বেশি সময় ধরে বিএনপির নেতৃত্বে তার অবস্থান অটল থেকেছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করছেন বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে উঠে আসতে পারেন তার পুত্রবধূ জোবাইদা রহমান। কারণ খালেদার সঙ্গে তার যে মিল তা ব্যক্তিত্বের দৃঢ়তার, আর জোবাইদার বেড়ে ওঠার প্রতিটি অধ্যায়ে রাজনীতির প্রভাব ছিল স্পষ্ট। পেশায় চিকিৎসক জোবাইদা রহমানের জন্ম সিলেটে। তার বাবা প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী জিয়াউর রহমানের আমলে নৌবাহিনীর প্রধান ছিলেন। পরে এরশাদ সরকারের যোগাযোগ এবং কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani সম্পর্কে তার চাচা। উনিশশো চুরানব্বই সালের তিন ফেব্রুয়ারি তারেকরহমানের সঙ্গে তার বিয়ে হয়, অর্থাৎ বহু বছর আগে তার রাজনৈতিক স্কুলিং সম্পন্ন হয়েছে। একসময় শেখ হাসিনা অপ্রকাশ্যে জোবাইদা রহমানের প্রশংসা করেছিলেন। আজ দেশের মানুষের চোখেও তিনি মার্জিত এক প্রতিচ্ছবি হিসেবে ধরা দিচ্ছেন। এবার আসা যাক সেই অনুমানের কথায়। জিয়া, খালেদা, তারেক, এরপর যে নামটি আলোচনায় বাড়তি গুরুত্ব পাচ্ছে তা হল জোবাইদা রহমান। এখনও নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, তবে তাকে নিয়ে জনমতের আগ্রহ ক্রমেই বাড়ছে, এটা অস্বীকার করা তো যায় না।